হ্যালো ফুটবল ফ্যান্স, আগামী কুড়ি June Copa America trophy defend করতে মাঠে নামবে Argentina. এর আগে যুক্তরাষ্ট্রে দুটি প্রীতি ম্যাচ খেলবে লিওনেল Messi র দল, যেখানে একটিতে তারা প্রতিপক্ষ হিসেবে পেয়েছে ল্যাতিন আমেরিকার ইকুয়েডর এবং অপরটিতে মধ্য আমেরিকার গুয়েতেমালাকে। আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন কাল আনুষ্ঠানিকভাবে ম্যাচ দুটির প্রতিপক্ষ ভেন্যু নিশ্চিত করেছে। কোপা আমেরিকার আগে Argentina দলের প্রীতি ম্যাচের খবর জানা গিয়েছিল অনেক আগেই, তবে একটি ম্যাচের প্রতিপক্ষ ভেন্যুর বিষয়টি চূড়ান্ত ছিল না। কাল এএফএর ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়েছে, নয় জুন শিকাগোর সোলজার ফিল্ড স্টেডিয়ামে ইকুয়েডরের বিপক্ষে এবং আসছে চোদ্দোই জুন গুয়েতেমালার বিপক্ষে ওয়াশিংটন ডিসিতে মাঠে নামবে Argentina দল। এই দুটি ম্যাচের মধ্যে ল্যাতিন আমেরিকান দল ইকুয়েডরকে প্রস্তুতির জন্য সেরা প্রতিপক্ষ মনে করছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কলোনি। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আঞ্চলিক বাছাই পর্বে এখনও পর্যন্ত ছয় ম্যাচ খেলে মাত্র একটিতে হেরেছে ইকুয়েডর। সর্বশেষ পাঁচটির মধ্যে তারা তিনটিতে জিতেছে এবং দুটি ম্যাচ ড্র করেছে, এবং যার কারণে কোপা আমেরিকা শুরু হওয়ার আগে ইকুয়েডরকে বেশ শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে মনে করছেন আর্জেন্টাইন কোচ। এছাড়া আসছে কোপা আমেরিকায় Argentina ও ইকুয়েডর নিজেদের গ্রুপ পর্ব পেরিয়ে যদি নকআউট পর্বে যেতে পারে, তবে তারা একে অপরের মুখোমুখি হতে পারে কোয়ার্টার ফাইনাল বা সেমিফাইনালে। ইকুয়েডরকে কঠিন প্রতিপক্ষ আখ্যা দিয়ে স্কলোনি বলেছেন, খেলোয়াড়রা লম্বা একটা মৌসুম শেষ করে খেলতে নামবে। অনেকেরই মৌসুম জুড়ে প্রচুর ম্যাচ খেলতে হয়েছে। যে দুটি ম্যাচ আছে এর মধ্যেই দল প্রস্তুত হয়ে যাবে। ইকুয়েডর একটি কঠিন প্রতিপক্ষ, আর গুয়েতেমালা ম্যাচে অনেক দর্শক হয়, সেটাও ভালো ম্যাচই হবে, কারণ মানুষ দিন শেষে ভালো ফুটবলই দেখতে আসে। এদিকে কোপা আমেরিকায় প্রতিটি দলকে তেইশ জনের পরিবর্তে ছাব্বিশ জনের স্কোয়াড ঘোষণার সুযোগ দিয়েছে আয়োজক কর্তৃপক্ষ। এর আগে ইউএফাও এবারের ইউরোয় ছাব্বিশ জনের দলের অনুমোদন দিয়েছে। কোপা আমেরিকায় Argentina র প্রথম ম্যাচ কুড়ি জুন কানাডার বিপক্ষে। ম্যাচটি আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এরপর পঁচিশে জুন নিউ জার্সিতে দ্বিতীয় ম্যাচ চিলির বিপক্ষে এবং এরপর উনত্রিশে জুন মায়ামির হার্ডরক স্টেডিয়ামে গ্রুপ পর্বে শেষ প্রতিপক্ষ হিসেবে Argentina পেয়েছে পেরুকে। গেল কয়েক বছরে আন্তর্জাতিক প্রতিযোগিতাগুলোয় ব্রাজিলের তুলনায় Argentina অনেক সাফল্য বেশি পেয়েছে। ব্রাজিল যেখানে সর্বশেষ দু হাজার উনিশ কোপা আমেরিকার আসরে সাফল্য পেয়েছিল, সেখানে Argentina তাদের সর্বশেষ খেলা দুটি আন্তর্জাতিক প্রতিযোগিতা দু হাজার একুশ কোপা আমেরিকা ও দু হাজার বাইশ কাতার বিশ্বকাপের বর্তমান চ্যাম্পিয়ন তারা। কিন্তু গেল কয়েক বছরে Argentina ফুটবল অ্যাসোসিয়েশন ব্রাজিলের তুলনায় ফ্রেন্ডলি ম্যাচের জন্য প্রতিপক্ষ নির্বাচনে বেশ কিছুটা পিছিয়ে আছে। যেখানে ব্রাজিল বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ের এক নম্বর স্থানে না থাকা সত্ত্বেও ফ্রেন্ডলি ম্যাচের জন্য স্পেন ও ইংল্যান্ডের মতো দলকে পাচ্ছে, সেখানে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন Argentina ফ্রেন্ডলি ম্যাচের জন্য পাচ্ছে ফিফা র্যাঙ্কিংয়ের একত্রিশ নম্বরে থাকা ইকুয়েডর ও র্যাঙ্কিংয়ের একশো আট নম্বরে থাকা গুয়েতেমালাকে।